ভালো মানের গাভী খুঁজছেন, আসলে পাচ্ছেন না। অধিক দুধের গাভী কিনতে চান, আসলে পাচ্ছেন না। গঠনমূলক গাভী কিনতে চান, সেও পাচ্ছেন না। বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, নিতে পারেন আসলাম ডেইরি ফার্ম থেকে গাভী। আসলাম ডেইরি ফার্ম মানেই বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন ধরে আপনাদের মাঝে ব্যবসা করে যাচ্ছে। আজকে আপনাদের মাঝে একটি খুবই কোয়ালিটি মানের একটি গঠনমূলক গাভী দেখাবো। যেমন দুধ তেমন তার গঠন, তেমন তার জাতমান। তো কোন গাভীটির কথা বলছি, আমার পিছনে একটি ব্যাকগ্রাউন্ডে গাভী দেখতেছেন, এই গাভীটির কথা বলছি। বিস্তারিত কথা বলবো, ভিডিওটির সঙ্গে থাকবেন। আসলে এই যে গাভীটি দেখতেছেন, এই গাভীটি আসলে বিস্তারিত কথা বলতে গেলে পরে গাভীটির ফার্স্টে একটা কথা বলি, গাভীটি দাঁতে দুইটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। এখনও আপনার 13 দিন কার্ডের সময় আছে, এডিএল এর বীজ দেওয়া আছে। খুবই গঠনমূলক একটি জাতমানের গাভী। গাভীটির দামের কথা যদি বলি, দাম চাইলে দাম চাওয়া যায় আপনার 2,80-90,000। আসলাম ডেইরি ফার্মে গাভীটি পাচ্ছেন এখন এই মুহূর্তে 2,65,000। যে কোনো খামারি ভাইরা গাভীটি দেখে শুনে আপনারা কিনতে পারবেন। কতটা গঠনমূলক গাভী, গাভীটির বৈশিষ্ট্যটা বলি। 2,65,000 এত কোয়ালিটি মানের গাভী আসলে আসলাম ডেইরি ফার্মে সম্ভব, এই কারণেই বলছি। তার গঠনতন্ত্রটা দেখাই, এর মাথাটা দেখুন, আসলে জাত গাভীর যা বৈশিষ্ট্যতা আছে কিনা দেখুন। আসলে এত সুন্দর আসলে কোয়ালিটি মান, হলস্টেন ফিজিয়ান বিডের কোয়ালিটি মানের গাভী। এখন এই গাভীটি আমি আপনাদের আসলে কয়েকটা গঠনের ভিতর আরেকটা গঠন বলি, এর বানতলাটা আমি দেখাবো। সুপ্রিয় দর্শক, এত বড় একটি গাভী, এই গাভীটি আসলে কি বলবো, এর মায়ের দুধের রেকর্ড 30 লিটার। এই গাভীটি আশা করছি এই বিয়ানে 20 প্লাস দুধ থাকবে। আপনারা যারা আসলে 20 প্লাস গাভী খুঁজছেন প্রথম বিয়ানের দুই দাঁতের গাভী, তাদের জন্য আজকের আমার এই গাভীটি বানতলাটা দেখাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে গল্প কথা বললে অনেক কিছুই বলা যায়। আমি আপনাদের মাঝে জাত মানের গাভীর কথা এই কারণেই বলি যে জাত এবং মানের গাভী কিনবেন, কখনো দুধে ফাঁকি দিবে না। ভালো করে লক্ষ্য করুন, দেখুন চারটা বানের কোয়ালিটি দেখুন। আসলে এই মানের গাভীগুলো সবসময় দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। আমি গাভীটির পিছন থেকে ওলানের টেম্পারটা একটু দেখাবো আপনাদের। আসলে আপনারা দেখুন এর কোয়ালিটিটা দেখুন, এর এখনও আপনার সময় আছে আপনার 13 দিন কাটে। দেখুন এর দেখুন কত যে উলান নিবে তা আসলে বলার মতো না, বিড়বিড় করে পানি আসতেছে। এতটা হাই কোয়ালিটির গাভী আসলাম ডেইরি ফার্মে শুধু সম্ভব। আমি আপনাদের এ পাশ থেকে বানতলাটা দেখাই। আসলে দেখুন এর কোয়ালিটিটা কত সুন্দর। আসলে আসবেন, এসে যাচাই বাছাই করে আপনারা দেখে শুনে কিনতে পারবেন। উলানটা আবারও আমি আপনাদের একটু দেখাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে জাতমানের গাভীটির দাম মাত্র 2,65,000। আমি আপনাদের মাঝে বরাবর নেই এই কোয়ালিটি মানের গাভীগুলো এই কারণে দেখাই, জাত গাভী দেখবেন, যাচাই বাছাই করবেন, দেখে শুনে কিনবেন। ইনশাল্লাহ মনের যে আসলে আশা পূরণ করার জন্য যে গাভীগুলোর দরকার, সেই গাভীগুলো আসলাম ডেইরি ফার্মে সবসময় পাওয়া যায়।
একটি গঠনমূলক খামার করতে গেলে পরে জাত গাভীর বিকল্প নেই। জাত গাভী আপনার কিনে একটি খামার করতে হবে, তাছাড়া খামারের লস খাবেন। কারণ খামারের সর্বপ্রথম আপনার গাভীর দরকার দুধ। দুধ যদি না হয় আপনার খামারের দুধ আপনার ওই খামারই টিকবে না এক কথা। তো এই কারণে বলি জাত গাভী দেখে শুনে কিনবেন, যাচাই বাছাই করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। আপনারা যারা আসলে 15 লিটার থেকে শুরু করে 15, 18, 20, 25, 30 লিটার গাভী কিনতে চান তারা সরাসরি আসতে পারেন। এই অবস্থায় প্রেগনেন্ট গাভী পাবেন, বাচ্চা সহ গাভী পাবেন। তো যাই হোক, কথা না বাড়াই, সবারই সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।